প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলছে আরাফার দিন নয় জিলহজ। এই নয় জিলহজের মধ্যে যদি আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নয় জিলহজের একটি দোয়া এবং সাথে সাথে আপনি ছয়টি জিকির করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, যারা অভাব অনটনের মধ্যে পড়ে আছেন আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। দুঃখ কষ্টের মধ্যে যারা পড়ে আছেন আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। কারণ এই আরাফার দিন আজকে নয় জিলহজ, আজকে আরাফার দিন, আজকে যদি আপনি এই আমলটা করতে পারেন, যারা হাজির হয়েছেন তারা কি করেন, এই আরাফার দিনে আরাফার ময়দানে গিয়ে তারা হাজির হয়। আর হাজির হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে গর্ব করতে থাকে, এমনকি যারা হাজির নয় তাদেরকে নিয়েও গর্ব করতে থাকে। যারা আপনাদের মতো এরকম ইসলামিক ভিডিওগুলো দেখে এবং জিকিরগুলো শিখে জিকিরগুলো করে তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা গর্ব করে থাকেন ফেরেশতাদের সাথে। দেখো আমার বান্দা, তারা কি বলতেছে? ফেরেশতারা বলে আল্লাহ তোমার জিকির আজকার করতেছে, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ বলেন তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে না দেখে নাই। তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে না দেখে নাই। তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে না দেখে নাই। তাহলে আমার ইবাদত করতেছে, যাও তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নয় জিলহজ আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন। যারা জাহান্নামী, জাহান্নামের আগুনের মধ্যে যারা জ্বলতেছে, এই জাহান্নামী বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন। অগণিত অগণিত, এর কোনো হিসাব নেই। আল্লাহু আকবার, হাদিসের মধ্যে এসেছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা জীবিত আছে তাদের মধ্যেও যারা গুনাহগার, বড় বড় গুনাহ করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলার নিকট যদি তওবা করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনকি শয়তান পর্যন্ত আফসোস করতে থাকে, শয়তান পর্যন্ত আরাফার দিনে যখন হাজির হাজির হয়ে এই দোয়াটা পড়তে থাকে, আরাফার দোয়াটা যখন পড়ে, তখন যখন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করতে থাকেন, শুধু আরাফার ময়দানে যারা উপস্থিত হয় তাদের জন্যই নয়, যারা আরাফার মধ্যে যায় নাই, হজ যারা করে নাই, নিজ বাড়িতে আছে, তারাও যদি এই দোয়াটা পড়ে নয় জিলহজ আরাফার দিনের সাথে মিল রেখে আরাফার দিন যদি নয় জিলহজ হাদিসের মধ্যে এসেছে, নয় জিলহজে যদি আপনি এই দোয়াটা পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অগণিত অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন। শয়তান পর্যন্ত ক্রন্দন করতে থাকে, আফসোস করতে থাকে, হায়রে ওকে ক্ষমা করে দিয়েছে। কারণ শয়তান তো আপনার প্রকাশ্যে শত্রু, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন। বদরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সাহাবায়ে কেরামদেরকে এক হাজার ফেরেশতার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন, তখন শয়তান কিন্তু ক্রন্দন করেছিল, চিৎকার করেছিল, কান্নাকাটি করেছিল। হায়রে, ফেরেশতারা তাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে আল্লাহ তাআলা রহম করার কারণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বদরের ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন, এক হাজার ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছিলেন। এই অবস্থাটা দেখে শয়তান ক্রন্দন করেছিল। আর আজকে আরাফার দিনে শত শত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার কারণে শয়তান আফসোস করতে থাকে আর ক্রন্দন করতে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন বিশেষ কিছু আমল, ছয়টি আমল আজকে আমি আপনাদেরকে ছয়টি জিকির শিখাইয়ে দিব। ছয়টি জিকির করবেন আর আপনার কপালটা খুলে যাবে। সর্বপ্রথম আরাফার দোয়াটা আমরা মুখস্থ করে নেই। আরাফার দোয়াটা কিভাবে আপনারা পড়বেন আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, দেখে দেখেও আপনারা শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমার সাথে সাথে সহিহ শুদ্ধ হবে দুইবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এই দোয়াটার অর্থ কি? দোয়াটার অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ তাআলাই মাবুদ আমাদের, এবং আল্লাহ তাআলার কোনো শরীক নেই। সমস্ত রাজত্বের অধিকারী একমাত্র আল্লাহ তাআলা, সমস্ত প্রশংসারের মালিক একমাত্র আল্লাহ তাআলার, এবং আল্লাহ তাআলা সবকিছু করার ক্ষমতা রাখেন, সবকিছু করতে আল্লাহ তাআলা সক্ষম। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের এই দোয়াটা একশত বার যদি কোনো বান্দা বান্দি পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তিতে রাখবেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো এক নম্বরে আপনারা দোয়ার আমলটা করবেন। এবার আসুন কয়েকটি গুরুত্বপূর্ণ জিকির, যেগুলো আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিকিরগুলো আজকে আমি আপনাদেরকে পাঠ করাইয়া সহি শুদ্ধভাবে শিখাইয়া দিব। ছোট্ট ছোট্ট জিকির করবেন আর আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বরে দুরূদ শরীফ পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফটা পড়ে নেবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, আপনারা দেখে দেখেও আমল করতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমপক্ষে আরাফার দিনে একশতবার তাসবিহ হাতে নিয়ে এই দুরূদ শরীফটা পড়েন। প্রত্যেকটা জিকির, ছোট্ট ছোট্ট জিকিরগুলো একশতবার করে পাঠ করবেন তো আর আপনার কপালটা খুলে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার যদি কোনো আল্লাহর বান্দা বান্দে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে দশটি নেকি দান করেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি রহমত আল্লাহ তাআলা তার উপর নাজিল করে দেন। একবার বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকির আল্লাহ তাআলার নিকট। ছোট্ট জিকিরটা কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত দামি। তাহলে আমার সাথে সাথে পড়ুন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একশতবার পাঠ করবেন। তিন নম্বরে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা কিন্তু অত্যন্ত দামি জিকির, কারণ আকাশের মধ্যে একটি কুটি রয়েছে, আরশের মধ্যে ওই কুটি নড়তে থাকে, চড়তে থাকে। আপনি যখন এই জিকিরটা করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা জিগায়, এই কুটি তুই নড়াচড়া করতেছিস কেন? ওই কুটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার এক বান্দা তোমার জিকির করতেছে, তুমি যদি তাকে ক্ষমা না করো আমি নড়তে থাকবো, চড়তে থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে চতুর্থ নম্বরে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ কমপক্ষে একশতবার জিকিরটা আজকে আরাফার দিন অথবা রাত্রে নয় জিলহজে করবেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদাররা সকলেই কিন্তু আমলগুলো করবেন। পঞ্চম নম্বরে আল্লাহু আকবার জিকিরটা আপনারা একশতবার পাঠ করবেন। ষষ্ঠম নম্বরে আসুন, জান্নাতের একটি গুপ্তধন। এইটা আপনারা এই দোয়াটা অবশ্যই আপনারা কমপক্ষে একশতবার পাঠ করবেন। জান্নাতের গুপ্তধন কি মনে করতেছেন? একশতবার পাঠ করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একশতবার করে এই আমলগুলো করবেন। আল্লাহ এই আরাফার দিনে নয় জিলহজে তোমার বান্দা বান্দিদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো। আমলগুলো যারা করবে তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা তুমি মাফ করে তাদের পরিবারের মধ্যে শান্তি দান করো। যারা অসুস্থতার মধ্যে রয়েছে তুমি তাদেরকে সুস্থতা দান করো। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে যারা রয়েছে তুমি তাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিগুলো দূর করে তাদেরকে শান্তির ব্যবস্থা করে দাও। আমিন আমিন। আপনারাও কমেন্ট বক্সের মধ্যে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।